নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি মোমো বানাবো, তাই এখানে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ আর লঙ্কা, আদা, রসুন সব নিয়ে নিয়েছি। এগুলো সব আমি এক এক করে গ্রেট করব। এখানে গ্রেট করা হয়ে গেছে বাঁধাকপি, গাজর। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে গ্রেট করা গাজরটা দিয়ে দেব। গাজরটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এরপর আমি দেবো হচ্ছে বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা আমার এইট্টি পারসেন্ট ভাজা হয়ে গেছে, তাই এরপরে আমি লঙ্কা আর আদা কুচিটা দিয়ে দেবো। তারপরে দেবো স্বাদ মতন লবণ, এরপর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মোমো শেপে আমি এটাকে বানিয়ে নেব। এই যে বানানো হয়ে গেছে। আমি মোমোটা তৈরি করব বাড়ির বাসনপত্র দিয়ে, মোমো মেকার দিয়ে না। আমি এখানে গামলা নিয়েছি, তার মধ্যে জল নিয়েছি আর ফুটো করা গামলা নেব, সেটা আমি বসিয়ে দেব তার মধ্যে। এবার আমি থালাটা তুলে দেখব মোমোটা হয়েছে কিনা। এই যে মোমোটা হয়ে গেছে, মোমো এবার রেডি। খুব সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করেছি, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে।